Hello friends, welcome. তোমাদের সবাইকে স্বাগতম যারা বর্তমানে SSC slst পরীক্ষা দেবে। এবং গত ভিডিওতে আমরা ঢালের বিবর্তন সম্পর্কে জেনেছিলাম এবং MCQ দিয়েছিলাম। আজকে আমাদের নতুন একটা টপিক যার হেডলাইন্স হচ্ছে জলচক্র বা ভূপৃষ্ঠ প্রবাহ, ওয়াটার সাইকেল নিয়ে আলোচনা করবো। আজকে রান অফ নিয়ে কিছু MCQ আমরা দেখে নিব। চলো সময় নষ্ট না করে আমি পরপর MCQগুলো দেখে নিয়ে কি আছে। ওকে, চলো, আমরা এখানে অলরেডি উত্তর করা আছে, আমি একটু শুধু জাস্ট বর্ণনা করে দিচ্ছি, তোমরা দেখে নাও। যেমন প্রথম প্রশ্ন, ভৌমজলের সংবহন সংক্রান্ত কোন তত্ত্বটি গুরুত্বপূর্ণ? ভৌমজলের সংবহন সংক্রান্ত কোন তত্ত্বটি গুরুত্বপূর্ণ? সঠিক উত্তর হবে ডার্সি যে তথ্য দিয়েছিলেন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। রান অফ সম্পর্কে প্রথম ধারণা দেন কে? রান অফ সম্পর্কে প্রথম ধারণা দেন অপশন এ হর্টন। ভাদস স্তর কোনটি? জলবাহী স্তর বলা হয়েছিল, জলপূর্ণ বলা হয়েছিল, অপ্রবেশ্য বলা হয়েছিল। সঠিক উত্তর জলবাহী স্তর, যে স্তর জল বহন করে সেটাকে ভাদস স্তর বলা হয়। জলের চক্রাকার আবর্তনকে কি বলা হয়? এটা সবাই জানা, জলচক্র বলা হবে। Cyclic nature of the earth history, cyclic nature of the earth history ধারণাটি দেন কে? সঠিক উত্তর অপশন এ হর্টন। প্রথম বেস লেভেলের ধারণা কে দেন? প্রথম বেস লেভেলের ধারণা দেন option A J W Powell, J W Powell. জলচক্রের মধ্যে পড়ে না, দেখো অপশনগুলো একটু পড়ে নাও, বাষ্পীভবন, ঘনীভবন, অধঃক্ষেপণ, বন্যা ও প্লাবন, বাষ্পীয় প্রসাধন। সঠিক উত্তর হবে অপশন সি বন্যা ও প্লাবন, কারণ এটা জলচক্রের মধ্যে বন্যা প্লাবনের কোনো ভূমিকা নেই। বাষ্পীভবন হবে, ঘনীভবন হবে, অধঃক্ষেপণ হবে, বাষ্প প্রসাধন সব কিছুই অন্তর্ভুক্ত, বাট বন্যা প্লাবন কিন্তু নয়। যখন প্রশ্ন পড়বে, মানে যখন প্রশ্ন উত্তর লিখবে তখন অবশ্যই প্রশ্নটা ভালো করে পড়ে নেবে। শিরার ফাঁক বা মৃত্তিকার রন্ধ্রের মধ্যে দিয়ে জল নিচে প্রবেশ করলে তা কি নামে পরিচিত হবে? সঠিক উত্তর অপশন বি অনুস্রাবণ প্রক্রিয়া। অনুস্রাবণ প্রক্রিয়ার মাধ্যমে জলগুলো কিন্তু ভূ অভ্যন্তরে প্রবেশ করে। হাইড্রোলজির অন্তর্ভুক্ত বিষয় কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি ভৌম জলের আলোচনা। বাকি অপশনগুলো দেখে নিতে হবে। ভূপৃষ্ঠের নদ নদী হাইড্রোজের মধ্যে হচ্ছে না, হ্রদের আলোচনা, বরফ ও তুষার আলোচনা হচ্ছে না। সঠিক উত্তর হবে ভৌমজলের আলোচনা হাইড্রোলজির অন্তর্ভুক্ত একটি বিষয়। নেক্সট দেখো, যে যন্ত্র দ্বারা জল প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় তাকে কি বলা হয়? তাকে বলা হয় কারেন্ট মিটার। কারেন্ট মিটার দ্বারা জল প্রবাহের গতিবেগ নির্ণয় করা হয়। রান অফ সাইকেলের ধারণা কে দেন? সঠিক উত্তর option C White, Homer White. Run off সাইকেলের ধারণা দেন হোমার হোয়াইট। কোনটি অধঃক্ষেপণ নয়? কোনটি অধঃক্ষেপণ নয়? সঠিক উত্তর হবে কি অপশন সি কুয়াশা কিন্তু অধঃক্ষেপণ নয়, এটা একটি ঘনীভবনের রূপ। তুষারপাত অধঃক্ষেপণ, শিলাবৃষ্টি অধঃক্ষেপণ, হিমায়িত বৃষ্টি অধঃক্ষেপণ, বাট কুয়াশা কিন্তু অধঃক্ষেপণ নয়। 13 নম্বর, ভৌম জলপীঠ নামে পরিচিত কোনটি? অপশন এ ফ্রিয়েটিক জলস্তরের পৃষ্ঠদেশ। ফ্রিয়েটিক জলস্তরের পৃষ্ঠদেশ ভৌম জলপীঠ নামে পরিচিত।
আমাদের এই টপিক থেকে খুব বেশি প্রশ্ন থাকবে না, যেটুকু দরকার আমি সেটুকু তোমাদের দিয়ে দিই। হোয়াইট জলপ্রবাহ চক্রকে কয়টি পর্যায়ে ভাগ করেছেন? সঠিক উত্তর অপশন এ, 5টি পর্যায়ে ভাগ করেছেন। ভৌমজলের ক্ষরণ কিসের মাধ্যমে ঘটে থাকে? সঠিক উত্তর অপশন এ, অনুস্রাবণ ও প্রস্রাবণ। অনুস্রাবণ ও প্রস্রবণ। পিজোমিটার দিয়ে কি মাপা হয়? পিজোমিটার দিয়ে মাপা হয় ভৌমজলের ভূপৃষ্ঠীয় উচ্চতা। ভৌমজলের ভূপৃষ্ঠীয় উচ্চতা মাপা হয় পিজোমিটার দিয়ে, মাথায় রেখো। যে ভূতাত্ত্বিক স্তরের মধ্যে দিয়ে জল প্রবাহিত, ক্ষরিত ও পরিপূরিত হয় তাকে কি বলে? সঠিক উত্তর অপশন বি, ভৌম জলস্তর। যে ভূতাত্ত্বিক স্তরের মধ্যে দিয়ে জল প্রবাহিত, ক্ষরিত, পরিপূরিত হয় তাকে বলা হয় ভৌম জলস্তর। ভূপৃষ্ঠের কোনো অংশে ভূগর্ভের জল স্বাভাবিকভাবে বেরিয়ে এলে তাকে কি বলা হয়? তা সবার জানা। সঠিক উত্তর অপশন এ, প্রস্রবণ বলা হবে। ভৌমজলের ওপর প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে প্রবাহিত জলকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন এ, ভাদস জল। তার মানে প্রবেশ্য শিলাস্তরের মধ্য দিয়ে যে জল প্রবাহিত হয় তাকে বলে আমরা ভাদস জল। ভারত একটি শীতল প্রস্রবের উদাহরণ দাও। সঠিক উত্তর অপশন এ, সহস্রধারা হচ্ছে আমাদের ভারতের একটি শীতল প্রস্রবণের উদাহরণ। নেক্সট, সম্পৃক্ত শিলাস্তরের ভেতর দিয়ে মাধ্যাকর্ষণ শক্তির প্রভাবে জলের নিম্নমুখী প্রবাহকে কি বলা হয়? সঠিক উত্তর অপশন বি, ভৌম জলের প্রবাহ। ভূমির ঢাল বেশি হলে কি হয়? ভৌমজলের পরিমাণ বাড়ে, রান অফের পরিমাণ বাড়ে, রান অফের পরিমাণ কমে, এ ও বি দুটোই। কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর অপশন বি, রান অফের পরিমাণ বাড়ে ভূমির ঢাল বেশি হলে। নেক্সট কি, ভূপৃষ্ঠের ওপরের জলপ্রবাহকে কি বলা হয়? Surface run off. সঠিক উত্তর হবে সারফেস রান অফ। ভূপৃষ্ঠের ওপরে জলপ্রবাহকে বলা হয় সারফেস রান অফ। জলচক্র একটি কেমন ধরনের প্রক্রিয়া? সঠিক উত্তর হবে বদ্ধ প্রক্রিয়া, বদ্ধ প্রণালীর প্রক্রিয়া হবে জলচক্র। কারণ একটা সময় কি হয়, জল বাষ্পিত হয়ে ঘনীভবন ঘটে, মেঘ সৃষ্টি হয়, অধঃক্ষেপণ বা আবার ঝরে পড়ে, কোনো সাগর নদী থেকে পতিত হয়। That is call, এটা কি ক্লোজড প্রসেস বা বদ্ধ প্রণালী। নেক্সট, জল নিকাশের নিয়ন্ত্রক হলো অধঃক্ষেপণের পরিমাণ, বাষ্পীয় প্রসাধন, শিলার সছিদ্রতা, প্রবেশ্যতা, সবকটি। অবশ্যই সবকটি, অপশন ডি সঠিক উত্তর হবে। জল নিকাশের নিয়ন্ত্রক হলো অধঃক্ষেপণের পরিমাণও হবে, বাষ্পীয় প্রসাধন হবে, শিলার সছিদ্রতা ও প্রবেশ্যতাও হবে। তো রান অফ আমাদের এই জলচক্র থেকে বেশি কোশ্চেন ছিল না, এতটুকুই জানলেই যথেষ্ট হবে। আমরা পরের টপিক নিয়ে আলোচনা করব। পরের টপিক আমাদের চলে আসবে, আমরা নদী নিয়ে বা যে রিভার বা ল্যান্ডফর্ম যেগুলো আছে, আমরা নদীর ক্ষয়কাজ, সঞ্চয় কাজ, এসব কাজগুলো নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তোমরা সঙ্গে থেকো। ওকে, আজকে ধন্যবাদ, thank you so much, বিদায়।